টিকটক করার জন্য শ্বশুর বাড়ি ছাড়তে হয়েছে তাকে, আর এখন সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট বানিয়ে আয় করছেন লাখ লাখ টাকা। গল্পটা রাজশাহীর ফারহানা বিথির, যে প্রতিদিনকার নানা ভিডিও ধারণ ও আপলোড করে পেয়েছেন সফলতা। ছোটবেলা থেকেই সংগ্রামের সাথে বড় হওয়া এই নারী এখন দেশের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে তার কন্টেন্ট লাখো মানুষের কাছে পৌঁছাচ্ছে, আর তিনি আয় করছেন লাখ লাখ টাকা। ফারহানা বিথির জীবনের শুরুটা সহজ ছিল না। ছোটবেলায় মাকে হারানোর পর অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে বড় হয়েছেন। পরিবারের নানা সংকট, আর্থিক টানাপোড়েন সবকিছু সামলেই তাকে সামনে এগোতে হয়েছে। তবে হাল ছাড়েননি তিনি। লেখাপড়ার পাশাপাশি সবসময় বড় কিছু করার স্বপ্ন দেখতেন। ফারহানা প্রথম দিকে শখের বশে টিকটক করতেন। টিকটক থেকে ইউটিউব এবং ইউটিউব থেকে এসেছেন ফেসবুকে। দিনের নানা কাজের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট হিসেবে আপলোড করেন তিনি। তার ভিডিওগুলো ছিল হাসি, আনন্দ, পারিবারিক জীবন, রান্না এবং সমাজের বিভিন্ন বিষয় নিয়ে। তার কণ্ঠে ছিল সরলতা আর কন্টেন্টে ছিল বাস্তব জীবনের প্রতিচ্ছবি। সহজ সরল ভাষায় মনের কথা বলা, সবার সাথে জীবনের গল্পগুলো ভাগ করে নেওয়া, এই সবই তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। বর্তমানে তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে লাখ লাখ অনুসারী রয়েছে। ভিডিওতে কখনো তিনি রান্নার টিপস দেন, কখনো নিজের জীবনের মজার কিংবা চ্যালেঞ্জিং অভিজ্ঞতা শেয়ার করেন, আবার কখনো জনপ্রিয় গানের সাথে ঠোঁট মিলিয়ে মজার ভিডিও তৈরি করেন। তার সাবলীল মিষ্টি ভাষা এবং আন্তরিকতার সাথে কথা বলার জন্য কন্টেন্টগুলো খুব দ্রুতই জনপ্রিয়তা লাভ করে। তার দর্শক সংখ্যা যত বাড়তে থাকে, ততই তার কন্টেন্ট থেকে আয়ের সুযোগ তৈরি হতে থাকে। ফেসবুক, ইউটিউব থেকে বিজ্ঞাপন এবং স্পন্সরশিপের মাধ্যমে এখন সে প্রতি মাসে লাখ লাখ টাকা আয় করছে। শুধু তাই নয়, অনেক কোম্পানি এখন তাকে তাদের পণ্যের প্রচারের জন্য চুক্তিবদ্ধ করছে। তার বিবাহিত জীবন ও তার কন্টেন্টের একটি বড় অংশে তিনি স্বামী ও সংসারের খুঁটিনাটি বিষয়গুলোকে দারুণভাবে ফুটিয়ে তোলেন। তার পরিবার, শ্বশুরবাড়ি এবং দাম্পত্য জীবনের মজার দিকগুলো তুলে ধরে তিনি দর্শকদের কাছে আরো আপন হয়ে ওঠেন। ব্যক্তিগত জীবনে ফারহানা মাত্র আঠারো বছর বয়সে বিয়ে করেন। ছোটবেলায় মাকে হারিয়েছেন, বাবা কষ্ট করে পড়িয়েছেন। কলেজে পড়ার সময় পরিচয় হয়েছিল রাহাত বিন আলম নামের এক সহপাঠীর সাথে। পরবর্তীতে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর শ্বশুরবাড়ির লোকজন চেয়েছিল অন্য সব মেয়ের মতোই বাড়ির কাজে ব্যস্ত থাকুক সে। তবে টিকটক করার জন্য তাকে শ্বশুরবাড়ি থেকে বের হতে বাধ্য হতে হয়। বাধ্য হলেও তিনি হাল ছাড়েননি। শ্বশুরবাড়ি থেকে ভিডিও করতে না করে দিয়েছিল, কিন্তু এক প্রকার জেদ করেই আর ভালো লাগা থেকেই তিনি টিকটক করা চালিয়ে যান। সফলতা পেতে বেশি সময় লাগেনি। আয়ের দরজাও খুলে যায় বিথির সামনে। প্রথমে নিজের আয় রোজগার না থাকলেও ধীরে ধীরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে টাকা আয় করে স্বাবলম্বী হতে শুরু করেন। মাঝে মধ্যে দেশের বাইরে গিয়েও কন্টেন্ট তৈরি করেন। নিজের আয়ের টাকা দিয়ে যেমন বাবার মাটির ঘরে ফ্রিজ কিনে দিয়েছেন, তেমনি নিজের স্বপ্ন পূরণ করতে কিনেছেন পছন্দের গাড়িও। যে গাড়িতে নিজের আপনজনদের নিয়ে ঘুরছেন, ইচ্ছেমতো ভিডিও বানিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছেন। ফারহানা বিথির গল্প হাজারো নারীর জন্য অনুপ্রেরণার উৎস। তিনি দেখিয়েছেন সঠিক পরিকল্পনা ও কঠোর পরিশ্রম এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকলে যে কোনো প্রতিকূলতাকে জয় করা সম্ভব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।